সো এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কাকার বাসা। তো এইটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের যে কাকার যে বাড়িটা ছিল সেটা কিন্তু এই বাড়িটা।
পাশে ওই নদী, এনার কপোতাক্ষ পাশে উনি বসে কবিতা লিখত। ওনারও সেই কপোতাক্ষ সেই বড় নদীর পাশে বসে ভেব দিছে, ভেবি ভেবি লিখতেছে যে সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত হে কথা ভাবি তোমারে বিরলে। হ্যাঁ, এই কবিতা ওনার স্টার্ট শুরু। তারপরে ওনার চিন্তা ভাবনা করে দেখা যায় না আসলে তাই তো আমার বাড়ি যাই উচিত, তাই উনি ওই জায়গায় চলে।
এইটা হচ্ছে লোহার সিন্দুক। এই জায়গাটা এসে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। আসলে মাইকেল মধুসূদন দত্তের সম্পর্কে যদি আপনাকে জানতে হয় তাহলে আমি মনে করি যে এখানে আপনাকে অবশ্যই আসতে হবে। তো এইটা হচ্ছে সেই কপোতাক্ষ নদী, যেই নদীর কথা মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে বসেও তার বিভিন্ন কবিতায় তুলে ধরেছে। তো এটা হচ্ছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি যাব হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের যে পৈতৃক বাড়ি আছে সেখানে। তো চলেন যাওয়া যাক। তো আমি বাসা থেকে চলে আসলাম মনিরামপুর শহরে। আর এখানে আসার পরে আমি একটা মোটরসাইকেল নিয়েছিলাম, আর মোটরসাইকেলে করে সোজা চলে যাব আমি কেশবপুরে। আর এই মুহূর্তে কিন্তু আমরা কেশবপুর শহরে পৌঁছে গিয়েছি। আর কেশবপুর শহরটা দেখতেই পাচ্ছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটা শহর। তো এখন আমি কিন্তু মাইকেল গেটে পৌঁছে গিয়েছি, আর এইটাই হচ্ছে সেই মাইকেল গেট। তো আমি এখন এখান থেকে নামবো। এইটাই হচ্ছে মাইকেল গেট। মাইকেল গেট থেকে আমাকে যেতে হবে হচ্ছে সাগরদাড়ি গ্রামে। আর এই মাইকেল গেট থেকে সাগরদাড়ি গ্রাম পর্যন্ত হচ্ছে 12 কিলোমিটার। আর এখানে ভাড়া নিবে হচ্ছে মাত্র 40 টাকা।
ইংল্যান্ডের যে ওই যে নদী আছে, যেখানে ওই যে ব্রিজ আছে না, ওই ব্রিজের পাশে ওই নদী, এনার কপোতাক্ষ পাশে উনি বসে কবিতা লিখত।
হ্যাঁ,
ওনারও সেই কপোতাক্ষ সেই বড় নদীর পাশে বসে ভেব দিছে, ভেবি ভেবি বলতে লিখতেছে যে সতত হে নদ তুমি পড়ো মোর মনে, সতত হে কথা ভাবি তোমারে বিরলে। হ্যাঁ, এই কবিতা ওনার স্টার্ট শুরু। তারপরে ওনার চিন্তা ভাবনা করে দেখে যে না আসলে তাই তো, আমার বাড়ি যাই উচিত। তাই উনি ওই জায়গায় চলে আসে। এসেই সর্বপ্রথম বাংলায় নাটক লেখা বলো, কবিতা লেখা বলো, গদ্য কাব্য মহাকাব্য সব ওইতেই লিখেছে।
বাংলা ভাষায়।
এই জন্যই তো কবিদের উস্তাদ উনি, কবিদের কবি। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন যে মাইকেলের যদি জন্ম না হতো তাহলে বাংলায় এখনও 100 বছর পিছিয়ে যেত। আর উনি আছেন আমাদের কবি, ওনার যে কবিতা লেখে সেইগুলো আমরা রিসার্চ করি, সহজ ভাষায় মানুষের উপস্থাপন করি। এই জন্যই তো ওনার কোনো কবিতায় কিছু ক্লাসে নেই, আইয়ের থেকে শুরু। হয়ে গেল টিকিট কাউন্টারে।
তো এই মুহূর্তে আমি কিন্তু মাইকেল মধুসূদন দত্তের যে পৈতৃক যে বাড়িটা রয়েছে সেখানে চলে আসলাম। তো এখানে আসার পরে আপনাদেরকে টিকিট নিতে হবে, আর টিকিটের মূল্য বাংলাদেশিদের জন্য হচ্ছে 20 টাকা, আর বিদেশি পর্যটক যারা আছে তাদের জন্য 200 টাকা করে। ভিতরে প্রবেশ করতেই সামনে চোখে পড়লো সুন্দর একটা পুকুর, আর পুকুরের উপরে লেখা রয়েছে যে স্বাগতম মধুপল্লী। তো এখন যে বাড়িটা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর যে কাচারি ভবন, সেটা হচ্ছে এইটা। আর এটা হচ্ছে কবির পৈতৃক কাচারি ভবন। আর ওই পাশেরটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের পৈতৃক যে জাদুঘর, সেটা হচ্ছে ওই পাশে। এই বসত বাড়ির ভিতরে প্রবেশ করি আর দেখা যাক জায়গাটা কেমন। তো এইটাই কিন্তু তো এটাই কিন্তু হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের যে পৈতৃক যে বাড়িটা, সেটা কিন্তু এই বাড়িটা। তিনি এখানেই জন্মগ্রহণ করেছিলেন 1824 খ্রিস্টাব্দে। তো এখন তো এই সাইডটাতে যাই আর দেখি এই সাইডে কি কি আছে। তো এই পাশে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর কাকার বাড়ি। তো এটা হচ্ছে সেই কবির বাসা, যার কবিতা পড়তে গেলে আমরা সবসময় ভাবতাম যে এই কবিতা কে লিখছে, এই কবিতা কে লিখছে। আসলে যে কবিতা পড়তে গেলে আমাদের আসলে দাঁত ভেঙে যেত, তো সেই কবির বাসায় হচ্ছে এইটা। তো আপনারা যারা যশোরের আছেন তারা অবশ্যই এই জায়গাটাতে আসবেন। এছাড়া যশোর ছাড়াও সারা বাংলাদেশ থেকে আপনারা এই জায়গায় আসতে পারেন। এছাড়াও সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা যদি এই জায়গাতে আসতে চান তাহলে আপনাদেরকে প্রথমে যশোরে আসতে হবে। এরপর যশোর জেলার একটা উপজেলা, সেটা হচ্ছে কেশবপুর। সেই কেশবপুরের সাগরদাঁড়ি গ্রামে কিন্তু এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের যে বাসা, সেটা কিন্তু এই সাগরদাঁড়ি গ্রামে অবস্থিত। সো এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কাকার বাসা। তো এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর যে কাকার যে বাড়িটা ছিল সেটা কিন্তু এই বাড়িটা। দেখতেই পাচ্ছেন যে বাড়িটা আসলে কত পুরনো একটা বাড়ি। মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন উল্লেখযোগ্য রচনা রয়েছে, তার মধ্যে হচ্ছে মেঘনাদবধ কাব্য অন্যতম। এছাড়াও মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দ বা সনেটের প্রবর্তক বাংলা ভাষায় প্রথম তিনি করেছিলেন। তো আমার সামনেই কিন্তু মাইকেল মধুসূদন দত্তের যে একটা ভাস্কর্য সেটা রয়েছে এখানে। এটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের একটা স্ট্যাচু, যেটা জাদুঘরের সামনের দিকে অবস্থিত। তো ওই পাশে হচ্ছে জাদুঘর। তো চলেন আমরা একটু ওইদিকে যাই আর দেখি ওই পাশে কি কি আছে।
তো এর ভিতরে প্রবেশ করতে প্রথমে আপনাদের চোখে পড়বে হচ্ছে একটা মন্দির, যেটা মাইকেল মধুসূদন দত্তরা পারিবারিকভাবে ব্যবহার করত এই মন্দিরটা। আর দেখতেই পাচ্ছেন যে মন্দিরের যে উঁচু উঁচু যে পিলারগুলো, এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল আর আমাকে এটা অনেক বেশি মুগ্ধ করছে। খুবই অসাধারণ একটা ভিউ কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে জাদুঘর। এখন জাদুঘরের ভিতরে যাব আর দেখবো এখানে কি কি আছে। তো চলেন যাওয়া যাক। ভিতরে প্রবেশ করতেই যে মাইকেল মধুসূদন দত্ত যে জিনিসপত্রগুলো ব্যবহার করতো সেগুলো সব কিন্তু সারি সারিভাবে এখানে রেখে দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে একটা কাঠের সিন্দুক। তো একবার ভাবেন যে সেই সময় কত নিখুঁতভাবে কাঠ দিয়েও যে একটা সিন্দুক তৈরি করা যেত, সেটা এই জায়গায় না আসলে বুঝতাম না। আর দেয়ালে মাইকেল মধুসূদন দত্ত ও তার স্ত্রী হেনরিটার ছবি রয়েছে। তো চলেন আমরা আরেকটু সামনের দিকে যাই, আর ওইদিকে মনে হয় আরও জিনিসপত্র রয়েছে, সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি। তো এই পাশে রয়েছে হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর সেই সময় ব্যবহার করা যে দা, সেটা কিন্তু এইটা হচ্ছে সেই দা। আর এই পাশে রয়েছে গান শোনার জন্য যে বাদ্যযন্ত্র ছিল, সেইটা কিন্তু এই বাদ্যযন্ত্র। আর বাদ্যযন্ত্রের পাশে রয়েছে হচ্ছে টুপি রাখার একটা জায়গা। এই পাশে রয়েছে মাইকেল মধুসূদন দত্তর ব্যবহার করা থালা বাসন। তো এইটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তর ব্যবহার করা সিন্দুক।
আর এ পাশে রয়েছে টেবিল, আর এই দিকে হচ্ছে খাট। তো এই পাশে সিঁড়ি দিয়ে আমি একটু উপরে ওঠার চেষ্টা করেছিলাম, কিন্তু এখানে তালা দেওয়া রয়েছে, এই জন্য আমি ভিতরে যেতে পারলাম না। আর জাদুঘরের এই পাশে কিন্তু একটা গেট রয়েছে, আর এই দিকটা হচ্ছে জাদুঘরের পিছন সাইড। এই জায়গাটা এসে আমি পুরো মুগ্ধ হয়ে গিয়েছি। আসলে মাইকেল মধুসূদন দত্তের সম্পর্কে যদি আপনাকে জানতে হয় তাহলে আমি মনে করি যে এখানে আপনাকে অবশ্যই আসতে হবে, কারণ এখানে অনেক কিছু জানার আছে। আমরা বই পুস্তকে যা দেখি সেটা তো বইতে লেখা থাকে, তো আমরা যদি সরাসরি কোনো কিছু দেখতে চাই, তার ব্যবহার করা জিনিসপত্র, তিনি যেগুলো ব্যবহার করতেন, তাই সেগুলো যদি আপনাকে দেখতে হয় তাহলে এই জায়গায় আসতে হবে। তো এখানে আসলে আপনারা মাইকেল মধুসূদন দত্তের বিভিন্ন বই পুস্তকগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই বইয়ের যে দোকানটা, এটা হচ্ছে কপোতাক্ষ নদীর একদম উপরে। তো চলেন আমরা একটু নদীর ওই সাইড থেকে ঘুরে আসি। আর এই সেই নদী, যেই নদীর কথা আমরা সব সময় বইতে শুনি যে কপোতাক্ষ নদী, কপোতাক্ষ নদী, তো এইটাই হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদী। আর এই নদীর পাড় থেকে কিন্তু অসাধারণ একটা ভিউ দেখা যাচ্ছে। তো এইটা হচ্ছে সেই কপোতাক্ষ নদী, যেই নদীর কথা মাইকেল মধুসূদন দত্ত ফ্রান্সে বসেও তার বিভিন্ন কবিতায় তুলে ধরেছে। তো এটা হচ্ছে সেই নদীটা। তো আপনারা আসলে এখান থেকে নৌকা ভাড়া নিতে পারবেন, আধা ঘন্টা এক ঘন্টা 200-300 এরকম করে নিবে আপনাদের কাছ থেকে। তো এটাই ছিল মাইকেল মধুসূদন দত্তের যে মধুপল্লী বা তার যে বাসা, সম্পূর্ণটা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখা হবে পরের ব্লগে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।